আজও কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় তেড়ে আসছে বৃষ্টি। আগামী 2 ঘন্টায় রাজ্যের একাধিক জেলায় তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী 2 ঘন্টার মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি। পূর্বাভাস ছিল, এরই মাঝে দক্ষিণে বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী 2 থেকে 3 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির যত জারি করা হয়েছে। তালিকায় রয়েছে কলকাতাও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় কলকাতা, হাওড়া জেলায় বৃষ্টি শুরু হবে, যদিও হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আজ দক্ষিণের প্রায় সমস্ত জেলার কোনো না কোনো অংশে বৃষ্টিপাত হবে, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমি অক্ষরেখা দক্ষিণের উপর সক্রিয়, এর জেরে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। আগামীকালে একই রকম থাকতে পারে পরিস্থিতি। 19শে জুলাই পর্যন্ত দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে না। 25শে জুলাই পর্যন্ত বৃষ্টির বাড়ার সম্ভাবনা আপাতত নেই বলে জানিয়েছেন তারা। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি কমেছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে, তবে আজ বিকেলের পর বৃষ্টি বাড়বে জেলায় জেলায়, বা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।